আপনি কি আমাদের এই ব্যাগটা নেওয়ার ব্যাপারে এখনো সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন? আপনার লাখ লাখ টাকার সম্পত্তির নিরাপত্তার জন্য আপনি কি সামান্য কিছু পরিমাণ টাকা খরচ করতে পারবেন না? আমাদের এই ব্যাগটা কিন্তু দেখতে খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল, ক্যারি করাও খুবই সহজ এবং এর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা আছে। আপনি যদি আপনার দলিলগুলো রেখে দেন, দেখেন এখানে আমি ভরে রেখেছি, অনেকগুলো দলিল কিন্তু এখানে দেওয়া আছে। এখানে 100 পেজ, তো 100 পেজেরও বেশি কিন্তু ডকুমেন্টস আপনি এখানে রাখতে পারবেন এভাবে সুন্দর করে। এরপরে আমাদের এটা কিন্তু অনেক আপডেট করছি আগের তুলনায়। দেখেন এখানে আমরা এই নেম প্লেটটা কিন্তু চেঞ্জ করে দিয়েছি, এটা হচ্ছে সুইং করা, আগে ছিল পলি করা অনলি, এখন সুইং করে দিয়েছি, যার ফলে এটা দেখতে কিন্তু খুবই সুন্দর। তো সবকিছু মিলে কিন্তু আমাদের প্রোডাক্টটা প্রতিনিয়তই নতুন ভাবে আপডেট হচ্ছে। আর এই ব্যাগে আপনি ডকুমেন্টস ভরে আপনার বাসার আলমারিতে আপনি বছরের পর বছর রেখে দিবেন, এই ডকুমেন্টস এর কোনো ক্ষতি হবে না। আমাদের এই ব্যাগের কিন্তু দুইটা কালার, সেটা হচ্ছে একটা হচ্ছে ব্ল্যাক কালার এবং আরেকটা হচ্ছে এই যে ব্লু কালার। তবে দুইটা সাইজও আছে, আমি জাস্ট দুইটা সাইজ আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে A4 size, আর এই একটা হচ্ছে বড় সাইজ, দলিল সাইজ। তো দুইটা এই সাইজটাও কিন্তু আপনি ব্লু কালারে পাবেন, আবার এই ব্ল্যাক কালারটাও আপনি এই ছোট সাইজের ভিতরে পাবেন। আমাদের অনেক সম্মানিত কাস্টমার আছেন যারা প্রতিদিনই কিন্তু আমাদের কাছ থেকে অনেক অর্ডার করতেছেন এবং তারা ভালো রিভিউ দিচ্ছেন। শুধুমাত্র আপনারই এখন পর্যন্ত নেওয়া হয়নি, তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে ওয়েবসাইটে চলে যাবেন, সেখান থেকে আপনি পছন্দ মতো অর্ডার করে নিতে পারবেন।